কেমন করে ভুলে আছো ওগো জননী, নয়ন আড়ালে মোরে কখনো রাখনি। মাগো হারিয়ে তোমায় সব হারালাম, কি আর আছে বাকি? মাগো হারিয়ে তোমায় সব হারালাম, কি আর আছে বাকি? সোনার মতো সুন্দর ভুবন তবু আধার দেখি। মাগো নেয় না কেহ কোলে তুলে, আর খায় না কেহ চুমা। ভুল করিলে অবুঝ বলে পাইনি মাগো ক্ষমা। সবাই দেখে বাঁকা চোখে, কেউ আদরে তাকায় না, কারণ আমার পৃথিবীতে নেই কমেছে মা। আমার এক পলকে এমন হবে কখনো ভাবিনি। কেমন করে ভুলে আছো ওগো জননী। উপরের কাছে তো কি হবে, উপরটা নিতে বলো, হয়ে গেছে। ধুলায় পড়ে কাঁদলে ক্ষুধায় কোলে তুলে নিতে, আদরে মাখায়ে খাবার খাইয়ে মাগো দিতে, ঘুম পাড়াতে মাগো তুমি তোমার বুকের উপর নিয়ে, এ হৃদয় আমার শীতল হতো তোমার আঁচল হাওয়া পেয়ে। এখন ঘুমাই, এখন ঘুমাই ধুলার উপর মাটির বিছানা, কেমন আছি কোথায় আছি কেউ খবর রাখে না। দুঃখ আমার বন্ধু মাগো, আমার কান্না জনম সাথী। দিন কাটে মা যেমন তেমন, কাটে না তো রাতি। তোর কথা মা মনে হলে সইতে পারি না, চোখের জলে বালিশ ভেজে ভেজে বিছানা। আমার এক পলকে এমন হবে কখনো ভাবিনি, কেমন করে ভুলে আছো ওগো জননী। আল্লাহুম্মা সাল্লি আলা। কতক্ষণ হলো বলো? তুমি বললে আধ ঘন্টা, তোমার দেড় ঘন্টা হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। মাওলা হাকিম, দুটো হাত তোমার দরবারে তুলেছি, অতীত জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমার থেকে বড় গুনাহগার মজলিসের কাছে হাত তুলেছি। বাবু, শুনেছি তুমি এই সময় দোয়া নাকি বেশি কবুল করো। রব্বুল আলামিন, সন্ধ্যার পূর্বাকালে তোমার কাছে হাত তুলেছি। আয় আল্লাহ, সকাল থেকে বাচ্চারা মন ভরা আবেগ নিয়ে তোমার রাসূলের কারখানার সামনে দিনী প্রোগ্রামের ব্যবস্থা করেছে। আয় আল্লাহ, তুমি যেটা ইচ্ছা করেছো মন বুঝে মেনে নিয়েছে মাবুদ। এই মেনে নেওয়ার কারণে তুমি তাদের মনের কষ্টকে মেনে নাও, তাদের যা কিছু মনের আশা আকাঙ্ক্ষা আছে তুমি পূর্ণ করে দাও। হে আল্লাহ, এই বাচ্চাকে তুমি কবুল করে নাও, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, এলাকা থেকে শিরক বেদাতের গন্ধকে দূর করে দাও। আল্লাহ, এলাকার মায়েদেরকে তুমি তোমার দিনের বারে কবুল করে নাও। সারা পৃথিবীর কোনায় কোনায় রব্বুল আলামিন তোমার রহমতের ফোয়ারা ছুটবে, তার চশমা এখান থেকে জারি হবে। আল্লাহ, কত আলেমের মা তৈরি হবে, কত হাফেজের মা তৈরি হবে, কত দিনের দায়ীর মা তৈরি হবে এই কারখানায়। মাবুদ, যাকে তুমি ভালোবাসো রে, তার ওসিলায় তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও।
আল্লাহ বাংলার জমিনে যাদের অনেক বড় বড় নাম দিয়েছে, আল্লাহ যাদের ইলমের ভান্ডার দিয়েছে, আল্লাহ সবাই চলে গেল বাবু। অল্পেতেই তাদের হয়ে গেল। তোমার এই পাপিটাকে তুমি তোমার ইচ্ছা মতো খাটিয়ে নাও বাবু। বাবু তুমি তোমার ইচ্ছা মতো খাটিয়ে নাও। কবরে হাসরে মিজানে তুমি এর বদলা দিও বাবু। অধীর আগ্রহে মানুষ বসে থাকে। আল্লাহ অনেক সময় এমন কথা বলি হয়তো তাদের কষ্ট লাগে। বাবু তোর ইজ্জতের কসম রে, কাউকে কষ্ট দেওয়ার জন্য বলি না, হিংসা করে বলি না বাবু। তুই যেমন বলাস তেমন বলি, তোর ইচ্ছার উপরেই বলি বাবু। আল্লাহ তুই সমস্ত মুসলমানদেরকে বাঁচিয়ে নে। মরার সময় তুই ফেরাউন নমরুদের মতো মরণ দিস না, আল্লাহ মুনাফিকের মতো মরণ দিস না বাবু। ইমানদার হয়ে তোর বান্দা হয়ে যেন যেতে পারি মুসলমান হয়ে। হায় আল্লাহ তুই রাজি হবি তবে ডাকবি, তার আগে ডাকিস না। হায় আল্লাহ, এই বাচ্চা যারা সহযোগিতা করেছে করবে, যারা ভালোবাসে সবাইকে কবুল করে নে। হায় আল্লাহ রাব্বুল আলামিন, দাতাদের দানগুলো কবুল করে নে, আমাদের চাওয়া পাওয়াকে কবুল করে নে। এটা সওয়াবটুকু সোনার মদিনায় আমার নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দে। খাস করে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রূহ মুবারকে পৌঁছে দে। আল্লাহ আম্মা জান আয়েশার রূহ মুবারকে সওয়াব খানা পৌঁছে দে। তামাম আম্বিয়ায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, উম্মাহাতুল মুমিনিন, আইমাই মুজতাহিদিন, শুহাদায়ে বদরিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, মুহাদ্দিসে কেরাম, মুফাসসির নিজাম, মুজাদ্দিদিন জামান, কুতুবে আলম যারা চলে গেছে মাবুদ, মাবুদ তাদের আরওয়াহ মুবারকে পৌঁছে দে। আমাদের মা বাবা দাদা দাদি চলে গেছে রে বাবু, আমরা এতিম হাত তুলেছি মাবুদ। এই মালিক তুই আমাদের আব্বা মাকে মাফ করে দে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ এই দুর্যোগের সময় সব বাপেরা মায়েরা বাচ্চা কোলের কাছে টেনে নিয়েছে, আজ আমাদের আব্বা মারা চলে গেছে বাবা। আল্লাহ বাড়ি থাকলে কত খবর নিত, কোথায় আছিস, কি হালে আছিস, এইটা জানার মতো কেউ নেই বাবা। আল্লাহ যাদের কোলে মানুষ হলাম তারাও চলে গেল, যাদের কোলে কোলে মানুষ করলাম তারাও চলে গেল। তোর সময় হবে তুই ডাকবি, তাই যাওয়ার আগে তুই রাজি হয়ে যাস। আল্লাহ তুই রাজি হয়ে যাস। এ আল্লাহ, এই বাচ্চা ছেলে সাহেব মাথায় তুমি এত বড় জিম্মেদারি দিয়েছো, তুমি কবুল করে নাও আর আদায় করার হক দাও। আল্লাহ ওর বাবা ফের হায়াতকে দারাজ করে দাও। আল্লাহ ওর বাচ্চাদেরকে তুমি দিনদার মুত্তাকি পরহেজগার করে নাও, ওদেরকে কবুল করে আল্লাহ দিনের দায়ী বানিয়ে নাও, আল্লাহ দিনের দায়ী বানিয়ে নাও। আল্লাহ হাসরের মাঠে মাথা উঁচু করে দাঁড়াবার মতো ক্ষমতা আল্লাহ আমরা গুনেহগার বলে তাড়িয়ে দিস না, অপরাধী বলে তাড়িয়ে দিস না, পাপী বলে আমাদের বাদ দিস না। তোর হাবিবের উম্মত হওয়ার খাতিরে তুই আমাদেরকে কবুল করে। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا هب لنا من أزواجنا وذريتنا وقرة أعين واجعلنا للمتقين إماما. رب اغفر وارحم إنك أنت العزيز الأكرم إنك أنت الغفور الرحيم. سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين والحمد لله رب العالمين.